Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আগের দিনের ব্লগটা কে কে দেখেছো জানিও, আর যারা এখনও দেখোনি জলদি যেয়ে দেখে এসো। এটা হলো দ্বিতীয় দিন মনসা পুজোর। তো মনসা পুজোর দ্বিতীয় দিনের ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর যদি ভালো লাগে like comment share and subscribe. চলো দেখতে থাকো। তো বন্ধুরা, এখন আমি যাবো মনসা মন্দির, চলো তোমরা আমার সাথে চলো আর ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
এখন যাচ্ছি মনসা মন্দির, এই ভোগের থালাটা ওখানে পৌঁছতে, কারণ পুজো হবে, তাই আমাদের বাড়ি থেকে এই প্রসাদগুলো মানে ভোগগুলো দেওয়া হলো আর কি। তো যাই হোক, এই যে সকলে যাচ্ছি আমরা, সোমার বোন রোমা, ঝিলিক কাকিমা, একটা কাকিমা ছিল আর কি। তো সকলে আমরা যাচ্ছি। তো ওখানে যেয়ে পরে আমাদের একটা করে টিকিট দিয়ে দেওয়া হলো, কারণ অনেক থালা যেহেতু সকলে থালা খুঁজে পাওয়া যাবে না সেজন্য। আর এখানে এই যে দেখতে পাচ্ছ মা, তো মায়ের পুজো শেষ হয়ে গেল, এবার মা বিসর্জন হয়ে যাবে আজকে রাত্রে। তো অনেক খারাপ লাগছে, কারণ প্রতি বছরই আমরা এই দিনটার জন্য অপেক্ষা করি। আমাদের গ্রামে মানে এই মনসা পুজো দেখার জন্য অনেকেই আসে। তো তারপর দেখতে পাচ্ছ দুপুরবেলা অনেকেই চলে এসছে এখানে। এখানে আসলে হবে ছাগল কাটা, এই যে দেখতে পাচ্ছ ছাগল কাটছে। তারপর এই যে ছাগল কাটা হয়ে গেল, মানে সকলে সব কিছু দেখে আমরা বাড়ি যাচ্ছি। এই যে আমার বান্ধবী লক্ষ্মী আর আমি দুজনে। তো লক্ষ্মী তো বাড়ি চলে গেছে, ওকে খুব মিস করছি, I miss you Lakshmi. তো যাই হোক, এই যে এখানে মা মনসা এবার বিসর্জন হবে, রাতও হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখানে আমার দিদির ছেলে ওরা কত নাচ করছে সেটাই ভিডিও করছিলাম। চলো এবার আমরা যা যা ডান্স করছি তোমরা দেখে নাও। তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে কতটা এনজয় করছি, বাট পুরো গানগুলো দিতে পারিনি কারণ একটা কপিরাইট পড়ে যাবে সেজন্য। আর এই বছর নয়, প্রতি বছর আমরা অনেক অনেক এনজয় করি, এই বছরও খুব এনজয় করছি, তোমরা দেখতে থাকো। দুদিনের ভিডিও একটা ভ্লগেই দিয়ে দিচ্ছি। এটা হলো নেক্সট দিন সন্ধেবেলা। দেখো আমাদের গ্রামে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সকলেই নাম দিয়েছে, আমরাও আগে নাম দিতাম, এখন আর দিই না আর কি। তো যাই হোক, এদের ছোটো ছোটো ভাই বোনেরা নাচ করছে, তোমরা ভিডিওটা জাস্ট দেখতে থাকো, অল্প অল্প করে তোমাদের ডান্সগুলো দেখাচ্ছি। দেখো এই ছোটো বোনটা কত সুন্দর ডান্স করছে, সকলে খুব সুন্দর ডান্স করছে। আর এদের ডান্স দেখে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, কারণ আমরাও আগে করতাম। তো চলো একটা ছোট্ট ক্লিপ এর দেখে নাও, তারপর দেখা হচ্ছে।
আরজিকর মেডিকেল কলেজের ঘটনা তো সবাই জানো, সেটা নিয়ে একটা বাস্তব পরিস্থিতিকে তারা তুলে ধরেছে। ছোটো ছোটো বোনরা খুব সুন্দর হয়েছে। তো সকলকেই বলছি, সবাই বলো we want justice. তো আমাদের অবশ্যই বিচার চাই।
We want justice, justice.
বিচার চাই, বিচার চাই।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও অবশ্যই, like comment share and subscribe. আর জানি না এই ভিডিওটাতে হয়তো কপিরাইট পড়ে যাবে, হয়তো ভিডিওটা ডিলিটও করতে হতে পারে, কারণ এত গান দিয়েছি, তো আমি অবশ্য কেটে কেটে দিয়েছি। তো যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।